স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম গ্রেপ্তার। আমার মনে হয় যে এটা একটা খুবই ভালো দৃষ্টান্ত, ভালো কাজ। কেন? আমাদের এই প্রশাসনের যারা ঊর্ধ্বতন পর্যায়ের কর্মকর্তা আছেন, সচিব পর্যায়ের, তারা এক পর্যায়ে রাজনীতিকদের মতন আচরণ করেন। আর গত পনেরো বছরে তো প্রশাসন, পুলিশ কোনো কিছু আলাদা কিছু ছিল না, এরা একেবারে মানে দলের সাথে একাট্টা হয়ে গিয়েছিল। আর জাহাঙ্গীর আলম বিশেষ করে তার বিশেষ বৈশিষ্ট্য ছিল ওই আমিরামি নির্বাচনের সময় দায়িত্ব পালন করেছে, নির্বাচনের পরে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবার সচিব হয়েছে। চিন্তা করেন মানে কি পরিমাণ দলকানা যে একই সঙ্গে দুটি গুরুত্বপূর্ণ দায়িত্ব সে পালন করছে। নির্বাচনের সময় নির্বাচন কমিশনে, নির্বাচনের পরে হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উনি সচিব থাকছেন। এই সচিব থেকে ছাত্র আন্দোলন দমন করার যত পরিকল্পনা সমস্ত কিছু দিয়েছে। ওই যে মনে আছে আপনাদের যে একটা ভিডিও দেখছিল, পুলিশের একজন কর্মকর্তা একটা করে মরে, পড়ে যায়, গুলি খায়, অন্যরা থেকে যায়, নড়ে না। ওই সময় যে ভিডিও দেখাচ্ছিল ওর পাশে কিন্তু এই যে জাহাঙ্গীর আলম ছিল। এরা হচ্ছে মন্ত্রণাদাতা, কুদাতা, এবং যত রকম মানে সরকারেরকে টিকায় রাখার জন্য যত কুমন্ত্র দেয়ার, এরা হচ্ছে একদম সিদ্ধহস্ত। তো এই প্রথম আমার ধারণা যে সচিব পর্যায়ের একজনকে গ্রেপ্তার করা হলো। সব কিছু চলে যাবে রাজনীতিকদের উপর, আর সচিবরা শুধু মধু খাওয়ার জন্য থাকবে, সেটা হবে কেন? যে সচিবরা অপরাধের সঙ্গে জড়িত তাদেরকে অবশ্যই শুধুমাত্র চাকরিচ্যুত করলাম বা ওএসডি করলাম এটি যথেষ্ট না, এখন তাদের ওই শাস্তির আওতায় আনতে হবে, যাতে ভবিষ্যতে কোনো সচিব কর্মকর্তা তারা তাদের যেই রাষ্ট্রের প্রতি যে দায়িত্ব, সেই দায়িত্বের বাইরে তারা কোনো দলের বা ব্যক্তির যাতে মানে অনুগ্রহ ভাজন না হয় এবং তাদের যাতে স্বার্থসিদ্ধির কাজে ব্যবহৃত না হয়। এটা একটা ভালো দৃষ্টান্ত হবে যদি এই ভদ্রলোকের ঠিক মতন বিচার করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সাবেক সচিব জাহাঙ্গীর আলমকে রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলি করে হত্যার পর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানকে যখন আরেক পুলিশ কর্মকর্তা আন্দোলনের ভিডিও ফুটেজ দেখাচ্ছিল, তখন জাহাঙ্গীর আলমকে স্বরাষ্ট্রমন্ত্রীর পাশেই দেখা যায়। আন্দোলনে গুলি চালানোর দাম্ভিকতা প্রকাশ পায় সেই ভিডিওতে।
জাহাঙ্গীর আলমকে ডামি নির্বাচনের কারিগরও বলা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আগে তিনি নির্বাচন কমিশনের সচিব ছিলেন। সবশেষ তার দায়িত্বের সময় বিতর্কিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। যাই হোক, এখন তার সম্পৃক্ততা কতটুকু, সে কি নির্বাচনের সময় কি দায়িত্ব পালন করেছে, আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে স্বরাষ্ট্রমন্ত্রীকে কি কি পরামর্শ দিয়েছে, পুলিশকে কি নির্দেশ দিয়েছে, এইগুলি পুঙ্খানুপুঙ্খ বিচার করে এই ভদ্রলোককেও অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা উচিত বলে অনেকে মনে করছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।